এদিকে আসো, এদিকে আসো। ঠিক এই রাস্তা দিয়ে প্রথম যে মেয়েটা ঢুকবে ঠিক তাকে তুমি এই ফুলটা বরণ করো। যাও।
I love you.
এ ছেলে, কি করতেছো?
কি কি ভাই?
ঘটনা কি? কোন year?
Third year.
Final year.
কি ভাই তোমার র্যাঙ্ক দিতেছে? এদিকে আসো।
জি ভাইয়া।
আচ্ছা যাই হোক, সরি বলো।
কি হয়েছে এখানে?
কি ভাই?
তুমি কোন ইয়ার?
আমি কোন ইয়ার মানে? তোরা না ফার্স্ট ইয়ার করিস, বেয়াদব করিস আবার আমার সাথে। এই মামুন বেটা ভাই।
দেখ ঘটনা যা ঘটার ঘটছে, তুই তো ইচ্ছা করে এমন করস নাই। তুই আজকে ওকে সরি বলে দিবি।
সরি না হয় বললাম, সেটাতে তো কোনো সমস্যা নেই।
কি ব্যাপার, আপনার কি মেয়েদের রাস্তায় আটকানোর স্বভাব নাকি?
ঘটনা হচ্ছে কালকে যা ঘটছে আমার বন্ধু এটা ইচ্ছা করে করে নাই, এটার জন্য আমরা দুঃখিত, সরি। আর ও তোমাকে সরি বলতে চায়।
তো সে সরি বলতে চায়, আপনি কেন আসছেন? আপনার বন্ধু এসে সরি বলতে পারে না?
আচ্ছা আচ্ছা, থাক থাক, কারো সরি বল।
Yes, 45। Morning sir. Morning sir.
44, 45।
এই কারণে তোরা এতক্ষণ 45 45 পুরা ভার্সিটি রাষ্ট্র করে দিছ। যদি সারা জানে আমাদের তো ভার্সিটি থেকে বের করে দেবে। আরে ভার্সিটি থেকে বের করে দেবে, তুই কি কোনো ক্রাইম করছিস নাকি?
দোস্ত, ছেলেটা কিন্তু সুন্দর আছে,
দেখার মধ্যে কি আছে?
ছেলেটা তোকে পছন্দ করে দোস্ত।
পছন্দ করে তো কি হয়েছে?
আচ্ছা শোন, আমরা তো ক্লাসমেট, তো আমরা তো কথা বলতে পারি, ফ্রেন্ডশিপ তো করাই যায়। দাঁড়া, আমি এখন ব্যবস্থা করতেছি।
আরে কি পাগল, আশ্চর্য, যাইস না, ও চেষ্টা মনে করবে।
আরে যাই না।
আরে কি
এত অবাক হওয়ার কি আছে? আমরা কথা বলতে পারি না, সমস্যা কি?
না না, বলো।
তুমি তো আফরিনকে পছন্দ করো।
আমি না মানে
না মানে মানে কি? পুরো ভার্সিটি শুনতে জানো তুমি আফরিনকে পছন্দ করো, আর এখন তুমি এত কনফিউজ হয়ে না মানে মানে করতেছো কেন? তাই ভাবলাম যে তোমাদের ফ্রেন্ডশিপটা করাই দিই। কালকে বিকাল ঠিক 5টায় ইবাদে চলে আসবা, মনে থাকবে?
নতুন বইয়ের পাতার গন্ধ আমার খুব ভালো লাগে।
আর কি ভালো লাগে? আরফ, আমি জানি তুমি আমাকে পছন্দ করো, আমাকে ভালোবাসো। আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ, এখনকার ফ্যামিলির মতো এতটা ফ্রেন্ডলি না আমার ফ্যামিলি। আমি যেমন আমার ফ্যামিলিকে ভালোবাসি, ঠিক তেমন আমি তোমাকেও ভালোবাসি। আরফ, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
Last day.
এত এমনভাবে লাস্ট ডে বলতেছো, মনে হয় যে আজকে আমাদের শেষ দেখা, আর কখনো দেখা হবে না আমাদের।
শেষ দেখা কিনা জানি না, but this is the last day of our magical journey. কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে তোমার থেকে আমি অনেক দূরে চলে যাচ্ছি।
আফরিন, আজকে থেকে আমরা আমাদের ম্যাজিক্যাল জার্নির সেকেন্ড চ্যাপ্টার শুরু করি। হ্যালো আফরিন।
বাবা আমার বিয়ে ঠিক করে ফেলছে। আমার বাসা থেকে অনেক প্রেশার দিতেছিল, ছেলে পক্ষ আমাকে দেখতে আসছিল, আমি জানতাম না। আমাকে পছন্দ করে রিং পরে দিয়ে গেছে।
আফরিন তোমার কথা আমাকে বলেছে।
আমি আর আফরিন একই সাথে পড়াশোনা করি।
হুম, জানি।
আমি আর আফরিন 2 বছর যাবত একটা সম্পর্কে আছি।
ওইটা আমার কাছে ইম্পর্টেন্ট কিছু না। আমি এইসব লাভ ম্যারেজ, এই ধরনের রিলেশনশিপ বিশ্বাস করি না।
আসলে আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আপনি যেভাবে আপনার মেয়েকে আদর করে বড় করেছেন, আমি ঠিক সেভাবেই আপনার মেয়েকে আগলে রাখবো, আমি কথা দিচ্ছি।
শুনেছি তোমার বাবা মাও নেই, বাড়িঘর ছিল না, এতিম, কখনো খালার বাড়ি কখনো মামার বাড়িতে থেকে মানুষ হয়েছে। এমন একটা রুটলেস ছেলের সঙ্গে তো আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না।
শোনো আরাফ, আরাফ শোনো, আরাফ শোনো।
কি শুনবো আমি? কথাই যখন বলতে হবে তাহলে এতক্ষণ ভেতরে চুপ করেছিল কেন? কিচ্ছু বলো নাই কেন? একটা বার তোমার বাবাকে বললা না কেন যে তুমি আমাকে ভালোবাসো? তোমার বাবা আমাকে কন্টিনিউয়াসলি অপমান করছে, তুমি চুপ করে কিভাবে থাকলা? একটা বার মুখ ফুটে কিছু বললা না কেন? আর তোমার বাবা যে ধরনের আচরণটা করছে আমার সাথে, কুকুর বিড়ালের মতো আচরণ করছে, সেখানে তো তোমার বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করা উচিত।
আরাফ, তুমি আমার বাবাকে নিয়ে আর একটা কথা বলবা না।
ঠিক আছে চলো, সবকিছু বাদ দিলাম, আজকেই আমরা বিয়ে করবো, চলো।
তুমি কি পাগল হয়ে গেছো?
তুমি আমাকে বিয়ে করবা না?
এইভাবে কেন? একটু সময় নিয়ে সিচুয়েশনটা দেখে আমাকে বোঝার সময় দাও।
দুদিন পর তোমার বিয়ে হয়ে যাবে, তখন কি বিয়ের কার্ড পাঠাবো আমার কাছে? আমার আসলে না বোঝা হয়ে গেছে, বুঝছো? তুমি একটা বেঈমান, তুমি একটা বেঈমান, তোমার বাপ একটা বেঈমান, তুমিও একটা বেঈমান।
इस जगह गई चाहते अब मेरी, छीन लूंगा तुम्हें सारी।